Welcome to my channel Laddu Gopal with Mampi's vlog. Please like and subscribe.
Hare Krishna, Radhe Radhe. তো জন্মাষ্টমীর আর বেশি দিন বাকি নেই, তাই আমার গোপু সোনার এই সিটিং এরিয়াটা একটা নতুন বেডশিট দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেললাম। রাইমা আর আমি মিলে যে পেন্টিংটা দামোদরের করেছিলাম সেটা ওয়ালে লাগিয়ে ফেললাম, আর সুন্দর করে বালিশগুলো একটু বিছানার ওপর সাজিয়ে দেব। জন্মাষ্টমীর দিনটা আমাদের সবার কাছে ভীষণই স্পেশাল। আর এখানে ফ্লাওয়ার পটটা কথা বলতে বলতে অ্যাড করে দিলাম। আর এই যে এবার পুরোপুরি সিটিং এরিয়াটা মোটামুটি সাজানো হয়ে গেছে। তো চলো একবার ফাইনাল লুকটা তোমাদের সবার সাথে শেয়ার করে দিই। ভালোবাসা আর সামান্য একটু যত্ন দিয়ে এই সাধারণ জায়গাটাকে কিভাবে অসাধারণ দেখতে লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। খুবই যত্ন সহকারে সাজিয়ে ফেললাম আমার গোপাল সোনার এই সিটিং এরিয়াটা। কেমন লাগছে বলতে ভুলো না কিন্তু। আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ এই জায়গাটাতেই আমার গোপাল সোনা বসলে এই জায়গাটা আরও অনেক অনেক সুন্দর হয়ে যাবে, তাই না? তাহলে দেখে নাও একবার পুরো ফাইনাল লুকটা। আর এখন গোপাল সোনাকে বসিয়ে দেখাচ্ছি না, যখন দেখাবো তার ভিডিও অবশ্যই শেয়ার করব। রাধে রাধে।